আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যেই ভিডিওটি শেয়ার করছি সেটি হলো HSC exam 2025 Bangla first paper suggestion, আর এমসিকিউটা হলো 14 নম্বর। দেখো, এই যে এই এমসিকিউটা আজকে আমি তোমাদের সাথে কি করব, শেয়ার করব, সেটা হলো চট্টগ্রাম বোর্ডের 2023। এগুলো কিন্তু মৌলিক এমসিকিউ, এগুলো তোমরা যদি ভালো করে যদি না শেখো তাহলে কিন্তু তোমাদের ভালো রেজাল্ট করা কিন্তু সো টাফ হয়ে যাবে। তাই আমি তোমাদেরকে বারবার বলছি, তোমরা এই নৈবিত্তিকগুলো ভালো করে প্র্যাকটিস করো এবং কোশ্চেন অ্যানালাইসিস যত বেশি করতে পারবে তত বেশি তোমাদের কমন পাওয়ার অপরচুনিটিটা বেড়ে যাবে এবং কনফিডেন্স লেভেল তত বেশি গ্রোথ করবে। ওকে, তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। 1 নম্বরে কি বলছে? 1 নম্বরে বলছে সোনার তরী কবিতার সোনার ধান আসলে কি? এই যে সৃষ্টি কর্ম, সোনার ধান আসলে কি? সৃষ্টিকর্ম। তারপর দেখো 2 নাম্বার, অপরিচিতা গল্পে সরস রসনার গুণ আছে কার? সরস রসনার গুণ আছে এই যে হরিশের। তারপর দেখো 3 নাম্বার, খুর ধারা বলতে কি বোঝানো হয়েছে? খুরের মতো ধারালো, খুরের মতন ধারালো। নিচের উদ্দীপকটি পড়ে 4 এবং 5 নাম্বার কোশ্চেনের উত্তর দাও। উদ্দীপকটা তোমরা পড়ে নিবে। দেখো 4 নাম্বারে কি বলছে, উদ্দীপকের সঙ্গে বিলাসী গল্পের বিষয়ের যে বিষয়ের সাদৃশ্য রয়েছে কোন বিষয়ের 1 এবং 2, অর্থাৎ ক নাম্বার। তারপর দেখো 5 নাম্বারে কি বলছে, উদ্দীপকের বিষয়টি বিবেচনায় নার্গিস ও বিলাসী উভয়ে কেমন প্রকৃতির নারী? প্রতিবাদী নারী, এই যে প্রতিবাদী নারী। 6 নাম্বারটা দেখো, 6 নাম্বারে বলছে মজিদ ক্রোধে কেমন করে? মজিদ ক্রোধে গৌ গৌ করে। ওকে, তারপর 7 নাম্বারটা দেখো, 7 নাম্বারে কি বলছে, মহরে কাহিনী আমাদের অনেক আছে, বিলাসী গল্পে মহত্বের কাহিনী, মহত্ব শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? কি অর্থে? ব্যঙ্গার্থ অর্থে ব্যবহৃত হয়েছে। তারপর দেখো আমার পথ প্রবন্ধে কোন ধর্ম পালনের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে? মানব ধর্মের প্রতি, মানব ধর্মের প্রতি। 9 নম্বর, মাসি পিসি গল্পে কোন পত্রিকার প্রথম প্রকাশিত হয়েছিল? পূর্বশা পত্রিকায়, এই যে এটা। তারপর দেখো 10 নম্বর, তাহারই পরে মনে কবিতাটির লক্ষণীয় বৈশিষ্ট্য হলো, লক্ষণীয় বৈশিষ্ট্য হলো 2 এবং 3, অর্থাৎ খ নাম্বার। তারপর এটা দেখো, তারপরে আছে সিরাজউদ্দৌলা 11 নম্বরে, সিরাজউদ্দৌলা নাটকের প্রথম অঙ্কের প্রথম দৃশ্যের স্থান কোথায়? ফোর্ট উইলিয়াম দুর্গ, ফোর্ট উইলিয়াম দুর্গ। তারপর দেখো মাসি পিসি গল্পের মধ্যে ঐকান্তিক ভাব থাকার কারণ কি? কারণটা হচ্ছিল তাদের বয়স ও অবস্থা এক, তাদের বয়স ও অবস্থা এক। তারপর দেখো 13 নম্বর, ভরসা হলো আর দমাতে পারবে না।
52-র দিনগুলো রচনায় কে দমাতে পারবে না? কে পারবে না? পাকিস্তান শাসক, পাকিস্তান এই যে শাসক যেটা সেটাকে বোঝাচ্ছে। তারপর দেখো 14 নম্বর, প্রফেসর আকবর সাজিদকে প্রিন্সিপাল আজকাল তোয়াক্কা করে না কেন? তোয়াক্কা কেন করে না? ভালো উর্দু বলতে পারে বলে, ভালো উর্দু বলতে পারে বলে। তারপর দেখো 25, রেইনকোট খুলে ফেললেও নুরুল হুদার শরীরে রেইনকোটের কি অনুভূতি হয়? ওম। রেইনকোটের কি অনুভূতি হয়? ওম। তারপর দেখো 16 নাম্বার, আমি মাথা হেট পড়িয়া চুপ করিয়া রহিলাম উক্তিটি থেকে কি বোঝা যায়? অনুপমের কি 1 এবং এই যে 3, অর্থাৎ গ নাম্বারটা। তারপর দেখো 17-তে কি বলছে, আমি তো তোমারও আব্বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এ কথাটি কার উদ্দেশ্যে বলেছেন? এ কথাটি কামালের উদ্দেশ্যে, ওকে, কামালের উদ্দেশ্যে। তারপর দেখো 18, যার নিজের ধর্মে বিশ্বাস আছে সে কখনো অন্য ধর্মকে কি করতে পারে না? ঘৃণা করতে পারে না। যার নিজের ধর্মে বিশ্বাস আছে সে কখনো অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রন তুর্য, কি কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে? প্রেম ও বিদ্রোহ, প্রেম ও বিদ্রোহ। নিচের উদ্দীপকটি পড়ে 20 এবং 21 নম্বর কোশ্চেনের উত্তর দিতে বলছে। 20 নম্বরে বলছে উদ্দীপককে জাতির পিতার সঙ্গে সিরাজউদ্দৌলা নাটকের সিরাজ চরিত্রের সাদৃশ্য কোনটি? সিরাজ চরিত্রের সাদৃশ্য হচ্ছিল এই যে 1 এবং 2। তারপর দেখো উদ্দীপককে সেনা সদস্যের আচরণ সিরাজউদ্দৌলা নাটকের মীরজাফরের কোন বৈশিষ্ট্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ? বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতক। তারপর দেখো 22 নম্বর, জসিমউদ্দিনকে কোন বিশ্ববিদ্যালয় ডিলেট ডিগ্রি প্রদান করে? জসিমউদ্দিনকে কোন বিশ্ববিদ্যালয়? আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়। তারপর দেখো 23 নম্বর, প্রতিদান কবিতায় কবি কার জন্য দীঘল রজনী জেগে থাকেন? দীঘল রজনী জেগে থাকেন কবির ঘুম হরণ করে যে, কবির ঘুম হরণ করে যে। দেখো 24 নম্বরে ফেব্রুয়ারি 1969 কবিতায় কার চোখ আলোচিত ঢাকা কয় সালাম। তারপরে দেখো 25-এ কি কলমা জানস না ব্যাখ্যা বেটা, কলমা জানস না বেটা উক্তিটি কার? উক্তিটি হচ্ছে খালেক ব্যাপারী, খালেক ব্যাপারী। কমলা জানস না বেটা উক্তিটি কার? খালেক ব্যাপারী। তারপর দেখো 26-এ যেই কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে কি শুনতে পারে না? কি শুনতে পারে না? গল্প। তারপর দেখো 27 নাম্বার, 27 নাম্বারে কি বলছে? মজিদের সংগঠিত সাংঘাতিক কাজ হলো, মজিদের সাংঘাতিক কাজ হলো 1 এবং 3। তারপর দেখো 28 নম্বরে মাসি পিসি গল্পে কি বজ্জাত হোক খুব হোক জামাই খুনে হোক জামাইতো, খুনে হোক জামাইতো, এখানে বাক্যটিতে কি বোঝানো হয়েছে? পার্থ কি? কথা অনুগত্য, কথা অনুগত্য। তারপর দেখো 29 নম্বরে, তুমি অধম তাই বলি আমি উত্তম হইব না, কথাটি কার? কথাটি হচ্ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। তারপর দেখো 30 নম্বর, 18 বছর বয়স কবিতায় স্পর্ধায় ন্যায় মাথা তুলবার ঝুঁকি, স্পর্ধা ন্যায় মাথা তুলিবার ঝুঁকি উচ্চারণটিতে প্রকাশ পেয়েছে কি? আত্মনির্ভরতা, আত্মনির্ভরতা। আশা করি আমি তোমাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। এখন তোমাদের সাথে আমি যেটা বলছি, বারবার তোমাদেরকে আমি বলছি, সেটা হলো যে এই নৈবিত্তিকগুলো, ফান্ডামেন্টাল যে নৈবিত্তিকগুলো আছে, এগুলো খুব ভালো করে পড়ো, এগুলো ভালো করে প্র্যাকটিস যত দ্রুত শেষ করবে তোমরা তত দ্রুতই তোমাদের জন্য কি সাজেশন শর্ট এবং সুপার শর্ট সাজেশনগুলো আসবে। তোমরা খুব দ্রুত কি করো, এই নৈবিত্তিকগুলো পড়ো এবং কোশ্চেনের প্যাটার্নগুলো বোঝার চেষ্টা করো। Thank you so much. আল্লাহ হাফেজ।